বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম ট্রেডিংয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে দেখতে পাচ্ছেন ডিজিটাল Charg Controler. বাংলাদেশে এই প্রথম আমরাই নিয়ে আসলাম একদম আপডেট লেটেস্ট প্রযুক্তিতে তৈরি এই চার্জ কন্ট্রোলারটি। অনেকেই ব্যাটারি চার্জিংয়ের জন্য ভালো Charg Controler খুঁজে পান না। অনেকের কাছে পরিচিত লুমিনাস সুপারস্টার ব্র্যান্ডের ভালো মানের Charg Controler চেয়ে থাকেন। তাদের যারা এই ভালো মানের চার্জ কন্ট্রোলারগুলো পান না এবং ভালো ব্যাটারি চার্জিংয়ের প্রবলেমে ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা বিশ অ্যাম্পিয়ারের একটি Charg Controler. এটা আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে আসলাম চায়না থেকে, আপডেট লেটেস্ট প্রযুক্তিতে তৈরি। এটা P W M charge controller. এটা পুরাটা ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্লাস সিস্টেম এবং আউটপুট ভোল্টেজ, অ্যাম্পিয়ার, কত ওয়াট লোড হচ্ছে আপনারা কিন্তু সম্পূর্ণটি এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এবং আপনারা এই Charg Controler দিয়ে অতি তাড়াতাড়ি ব্যাটারি চার্জ করতে পারবেন। এই চার্জ কন্ট্রোলারটি আপনারা দুইশো তিনশো ওয়াট যারা সোলার প্যানেল ইউজ করেন, ভালো চার্জিংয়ের জন্য Charg Controler ভালো মানের পান না, তারা এই চার্জ কন্ট্রোলারটি ইউজ করতে পারেন। এই Charg Controler ইউজ করার ফলে আপনার ব্যাটারির লংজিভিটি হবে দীর্ঘস্থায়ী, আপনার ব্যাটারিটা টিকসই পাঁচ থেকে দশ বছর টিকসই অনায়াসেই যে কোনো ব্যাটারি আপনার পাঁচ থেকে দশ বছর সোলার ব্যাটারি আপনাদের টিকসই হবে। তো এই ভালো মানের এই চার্জ কন্ট্রোলারগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারেন। এছাড়া আমাদের অফিসে এসে সরাসরি এই চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা তিরিশ সেনপাড়া পর্বত, মিরপুর দশ, ঢাকা।